জীব বা আত্মা হল একটি দার্শনিক শব্দ যা জৈন ধর্মের মধ্যে অন্তরাত্মাকে শনাক্ত করতে ব্যবহৃত হয়। জীব সৃষ্টি তত্ত্ব অনুসারে জীব বা আত্মা হল সংবেদিতার নীতি এবং তত্ত্বগুলির মধ্যে একটি মহাবিশ্বের অংশ গঠনকারী মৌলিক পদার্থগুলির মধ্যে একটি। জগমন্দের লাল জৈনী বলেন, জৈন অধিবিদ্যা মহাবিশ্বকে দুটি স্বাধীন, চিরস্থায়ী, সহ অস্তিত্বশীল ও অদৃষ্ট শ্রেণীতে বিভক্ত করে, যাকে বলা হয় জীব ও অজীব। জৈন ধর্মের এই মৌলিক ভিত্তি এটিকে দ্বৈতবাদী দর্শনে পরিণত করে। জীব জৈন ধর্মানুসারে কর্মের প্রক্রিয়া পুনর্জন্ম এবং পুনর্জন্ম থেকে মুক্তির প্রক্রিয়া হিসেবে কাজ করে তার অপরিহার্য অংশ। জৈনরা আত্মাকে ছয়টি মৌলিক এবং শাশ্বত সত্তার একটি বলে বিবেচনা করে, যা মহাবিশ্ব গঠন করে। জৈন গ্রন্থে আত্মার দুটি অবস্থার উল্লেখ আছে। এগুলি হল স্বভাব বা শুদ্ধ বা প্রকৃত এবং বিভাগ বা অশুদ্ধ বা অপ্রাকৃতিক অবস্থা। রূপান্তরিত আত্মাগুলি অপবিত্র অবস্থায় থাকে এবং মুক্ত আত্মাকে প্রাকৃতিক বা শুদ্ধ অবস্থায় বলা হয়। জৈন দর্শন বস্তুকে আত্মা থেকে সম্পূর্ণরূপে পৃথক করে। দিব্য বিজ্ঞানীদের মতে কিছু ধর্মবিদরা মনে করেন আত্মা এবং পরমাত্মা অভিন্ন, অন্যরা দাবি করেন তারা আলাদা। কিন্তু একজন জৈন বলেন আত্মা ও পরমাত্মা অভিন্ন, পাশাপাশি আলাদা। জৈন অনুশীলনের পাঁচটি ব্রত জৈন ধর্মে বিশ্বাস করা হয়, যেগুলি জীবকে কর্মসত্তা থেকে মুক্ত করতে, নেতিবাচক কর্মের প্রভাব কমাতে এবং ইতিবাচক কর্মফল লাভ করতে সাহায্য করে।
জৈন দর্শন অনুসারে আত্মার মাধ্যমে পুনর্জন্ম ঘটে। আত্মার সাথে সংযুক্ত কর্মকণার উপর নির্ভর করে। জৈন ধর্মশাস্ত্র বলে সত্তা চারটি গতি এর একটিতে পুনর্জন্ম লাভ করে, যেমন স্বর্গীয় আত্মা, মানব, নরক সত্তা এবং প্রাণী ও উদ্ভিদ। এর পাশাপাশি উপ অনুবেক্ষণিক বিভিন্ন রূপ রয়েছে। নিগোদ শুধুমাত্র ইন্দ্রিয় অর্থাৎ স্পর্শের অধিকারী। জৈন বিশ্বাসে আত্মা আদিম অবস্থায় তাদের যাত্রা শুরু করে এবং চেতনা অবিরাম অবস্থায় বিদ্যমান থাকে, যা ক্রমাগত সংসারের মাধ্যমে বিকশিত হয়। কেউ উচ্চ এর অবস্থায় পরিবর্তিত হয়। কেউ কেউ জৈন তত্ত্বকে দাবি করে আন্দোলন যা কর্মে চালিত হয়। আরও জৈন পরস্পরা বিশ্বাস করে সেখানে অভব্য বা অক্ষম বা এমন এক শ্রেণীর আত্মা আছে যারা কখনোই মোক্ষ অর্জন করতে পারে না। ইচ্ছাকৃত ও মন্দ কাজ করার পর আত্মার অভব্য অবস্থা প্রকাশ করা হয়। জৈন ধর্ম কর্ম সংসার চক্রে আত্মাকে বহুত্ববাদী হিসেবে বিবেচনা করে এবং হিন্দু ধর্মের অদ্বৈত শৈলী অদ্বৈতবাদ বা বৌদ্ধ ধর্মের অদ্বয় শৈলী অদ্বৈতবাদের সদস্য হয় না। জৈন ধর্মতত্ত্ব প্রাণীন আজীবিকের মতো, কিন্তু হিন্দু ও বৌদ্ধ ধর্মতত্ত্বের বিপরীতে দাবি করে প্রতিটি আত্মা চুরাশি লক্ষবার জন্ম পরিস্থিতির মধ্যে দিয়ে যায়। যেহেতু তারা সংসারের মধ্যে দিয়ে প্রদক্ষিণ করে আত্মাচক্র হিসেবে। পদ্মনাভ জৈনী বলেন, জৈন ধর্মের ঐতিহ্য বিশ্বাস করে যে এটি পাঁচ ধরনের দেহের মধ্যে দিয়ে যায়: পৃথিবী, জলাশয়, অগ্নি, বায়ু ও উদ্ভিদ জীবন, বৃষ্টিপাত, কৃষিকাজ, খাওয়া, এমনকি শ্বাস প্রশ্বাসের মতো সমস্ত মানব ও অমানবিক কার্যকলাপের সাথে ক্ষুদ্র জীবনের জন্ম ও মৃত্যু হয়।
তাদের আত্মা ক্রমাগত দেহ পরিবর্তন করে বলে বিশ্বাস করা হয়। যে কোনো মানুষ সহ কোনো জীবকে বিরক্ত করা, ক্ষতি করা বা হত্যা করা জৈন ধর্মে একটি পাপ বলে বিবেচিত হয়, যার নেতিবাচক কর্মফল রয়েছে। জৈন ধর্মে মুক্ত আত্মা হলেন যিনি সংসার অতিক্রম করেছেন। শীর্ষে আছেন সর্বজ্ঞ, যেখানে অনন্তকাল অবস্থান করবেন, যিনি সিদ্ধ নামে পরিচিত। পুরুষ মানুষকে বিশেষ করে তপস্যার মাধ্যমে মুক্তি পাওয়ার সম্ভাবনা সহ শীর্ষের সবচেয়ে কাছের বলে মনে করা হয়। নারীদের অবশ্যই কর্মময় যোগ্যতা অর্জন করতে হবে, পুরুষ হিসেবে পুনর্জন্ম লাভ করতে হবে। শুধুমাত্র তখনই তারা জৈন ধর্মে আধ্যাত্মিক মুক্তি লাভ করতে পারে। বিশেষ করে জৈন ধর্মের দিগম্বররা সম্প্রদায়ে যাই হোক, এই দৃষ্টিভঙ্গিকে ঐতিহাসিকভাবে জৈন ধর্মের মধ্যে বিতর্কিত রয়েছে এবং বিভিন্ন জৈন সম্প্রদায় বিভিন্ন মতামত প্রকাশ করেছে। বিশেষ করে শ্বেতাম্বর সম্প্রদায় বিশ্বাস করে নারীরাও সংসার থেকে মুক্তি পেতে পারে। বৌদ্ধ ধর্মগ্রন্থের বিপরীতে, যা স্পষ্টভাবে দ্ব্যর্থহীনভাবে গাছপালা ও ছোটোখাটো জীবকে আঘাত করা বা হত্যা করা বা নিন্দা করে না, জৈন গ্রন্থগুলি তা করে। জৈন ধর্ম এটিকে খারাপ কর্ম বলে মনে করে। এটি আত্মার সংসারের উপর নেতিবাচক প্রভাব সহ উদ্ভিদ ও ক্ষুদ্র জীবন গঠনের ক্ষতি করে। যাই হোক, বৌদ্ধ ধর্ম ও হিন্দু ধর্মের কিছু গ্রন্থ ব্যক্তিকে গাছপালা ও বীজ সহ সমস্ত প্রাণের ক্ষতি থেকে সতর্ক করে। জৈন গ্রন্থ সময়সার অনুসারে জেনে রাখুন যে জীব যা বিশুদ্ধ বিশ্বাস, জ্ঞান ও আচারের উপর নির্ভরশীল, তিনি একমাত্র প্রকৃত আত্মা যা কর্মের দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাকেই অপবিত্র আত্মা বলে জানা যায়।
বিজয় জৈনের মতে যে আত্মাগুলি শুদ্ধ আত্মার উপর বিশ্রাম নেয় তাদের প্রকৃত আত্মা বলা হয় এবং শুধুমাত্র অরিহন্ত ও সিদ্ধরাই প্রকৃত আত্মা। জৈন গ্রন্থগুলি ব্যাখ্যা করে আধ্যাত্মিক বিকাশের চোদ্দটি স্তর রয়েছে, যাকে গুণস্থান বলা হয়। মিথিয়া দৃষ্টি, এটি হল ভুল বিশ্বাসের পর্যায়। শাসাদন, এটি হল সঠিক বিশ্বাস থেকে পতন। মিশ্র দৃষ্টি, এটি হল সঠিক এবং ভুল বিশ্বাস। অবিরত সাম্যক দৃষ্টি, এটি ব্রতহীন সঠিক বিশ্বাস। দেশবিরত, এটি হল আংশিক আত্মনিয়ন্ত্রণের পর্যায়। প্রমত সম্মতা, এটি হল সামান্য অপূর্ণ ব্রত। অপ্রমত্ত সম্মতা, এটি হল নিখুঁত ব্রত। অপূর্বকরণ, এটি নতুন চিন্তা, ক্রিয়াকলাপ। অনিবার্য বাধার সম্পাদনায়, এটি হল উন্নত চিন্তা, ক্রিয়াকলাপ। সূক্ষ্ম সম্পাদনায়, এটি হল সামান্যতম ভ্রম। উপশান্ত কষায়, এটি হল প্রশমিত বিভ্রম। ক্ষীণ কষায়, এটি হল বিভ্রম ধ্বংস করা। সহযোগী কেবলই, এটি হল কম্পনসহ সর্বজ্ঞতা। অযোগী কেবলই, এটি হল কোনো কার্যকলাপ ছাড়াই সর্বজ্ঞতার পর্যায়। জৈন ধর্ম অনুসারে সংবেদনশীল প্রাণীদের তাদের ইন্দ্রিয়ের উপর ভিত্তি করে স্থান দেওয়া হয়। চারটি মৌলিক উপাদান যেমন পৃথিবী, জল, বায়ু ও আগুন তাদের মধ্যে সর্বনিম্ন।